শীতের সবজি ফুলকপি আর তেঁতুল দিয়ে সেরা স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। সেই সাথে যাদের পেট পরিষ্কার হয় না এই ফুলকপি কীভাবে খাবেন সেটাও কিন্তু আমি আপনাদের বলে দিব। এখানে একটা ফুলকপি নিয়েছি, ছোট টুকরো করে কেটে নেব। ফুলকপি দিয়ে একাধিক ভিডিও আমি শেয়ার করব। প্রত্যেকটা ভিডিওই কিন্তু অসম্ভব টেস্টি হবে। যারা ফুলকপি পছন্দ করেন না কিংবা করেন, প্রত্যেকেই কিন্তু এই রেসিপিগুলো মিস করবেন না, কারণ ফুলকপি কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। ফুলকপিগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই সাথে ডাঁটাগুলো কিন্তু ছোট টুকরো করে কেটে নিয়েছি। গরম পানি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ। আরও একটু গরম করে নিব। দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ঢাকনা দিয়ে ঢেকে টকবগে জাস্ট এক মিনিট ফুটিয়ে নিব। উঠিয়ে নিচ্ছি। ফুলকপি কিন্তু আমি সিদ্ধ করে নেইনি, জাস্ট ভাপিয়ে নিয়েছি। যেহেতু সবজিতে কীটনাশক ব্যবহার করা হয়, সেই সাথে ফুলকপিতে ছোট ছোট অনেক সময় পোকা থাকে, এটা অ্যাভয়েড করার জন্য আসলে আমি ভাপিয়ে নিয়েছি। সার্ভিং প্লেটে ঢেলে দিলাম ঠান্ডা হবার জন্য। আপনারা কিন্তু এভাবেও ফুলকপি সরাসরি খেতে পারেন। আমার কাছে এই লবণ দিয়ে ভাপানো ফুলকপি খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে তেঁতুল নিচ্ছি, সাথে দুইটা শুকনা মরিচ নিয়েছি, ভাজা শুকনা মরিচ, স্বাদ মতো লবণ, বিট লবণ দিচ্ছি। হাত দিয়ে চটকে নিব। সেই সাথে দিচ্ছি কাঁচামরিচ কুচি। প্রথমে শুকনা মরিচ, লবণ, বিট লবণ আর কাঁচামরিচ হাত দিয়ে চটকে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সরিষার তেল। তেঁতুল নিয়েছি, সাথে দিয়ে দিব খেজুরের গুড়। খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা আখের গুড় কিংবা চিনি ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে মাখিয়ে নিব। সাথে দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়া, আরও একটু সরিষার তেল দিচ্ছি। সব কিছু একসাথে হাত দিয়ে চটকে মাখিয়ে নিব। এই ফুলকপি মাখা খেতে কিন্তু অসম্ভব মজার মাখা। যে কেউ কিন্তু এক বাটি ফুলকপি মাখা অনায়াসে খেয়ে ফেলতে পারে। লবণ কম হয়েছিল তাই একটু লবণ দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। আমার কাছে তো এটা অসম্ভব ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন ছিল, আর কারা কারা এভাবে রেসিপি প্রিপেয়ার করে থাকেন সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।